নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ দোলযাত্রা। আজকে আমাদের বসন্ত উৎসব পালন হচ্ছে, আর এটা হচ্ছে আমার ছোট ছেলে ত্রিনাভর স্কুলে। তো আমরা সেখানেই যাব। সবাই আবির টাবির নিয়ে বোধহয় এতক্ষণে পৌঁছেও গেছে। অলওয়েজ আমার লেট হয়ে যায়, আজকেও আমি একটু লেট হব, খুব না হলেও দশ মিনিট লেট হচ্ছে। তো আমি ভাবলাম একটু ব্লগটা শুরু করে দিই, ওখানে গিয়ে ভিডিওগুলো তোলা হবে, তখন তো আর আমি এইভাবে কথা বলতে পারবো না, তো সেই জন্য একবার কথাটা বলে নিই। আর আমার দোলযাত্রার সবাইকে সবাইকে অনেক শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদের আমার অনেক আদর স্নেহ। আর যারা যেখান থেকে দেখছেন প্লিজ ভিডিওটাকে লাইক করুন, যদি ভালো লেগে থাকে, আমাকে ভালো লেগে থাকে, আমার ভিডিও ভালো লেগে থাকে, ডেফিনেটলি সাবস্ক্রাইব করুন। আর আর কি বলবো, চলুন ভিডিওটা শুরু করে দিই, মানে কি কি হচ্ছে ওখানে গিয়ে, কেমন খেলা হচ্ছে। এরকম একটা উৎসবে আমি ফার্স্ট টাইম যাচ্ছি। তো এইটা আমি গেট আপ দেখা যাচ্ছে কি, এই যে এটা আমার লুক এখন। আর চলুন ওখানে গিয়ে দেখি কেমন রঙে রঙে রং রঙিন হয়ে যাই আমরা সবাই, আর আপনারাও একটু রঙিন হয়ে নিন। এই যে সব পলাশ ফুল পরে আমরা সব রেডি।
মুখগুলো সাদা ধবধবে লাগে না?
কি করা যাবে, আমরা সব ফরেন থেকে এসেছি, তো ওই জন্য ফরেনার হয়ে গেছে।
ভালো আছে, ভালো
ঠিক আছে।
এই রূপা, এই রূপা, এই ভিডিও হচ্ছে রে।
দাঁড়া,
এই ও তো রিল পার্টি ভিডিও মাগো।
দেখি সবাইকে একবার করে নিয়ে নিই।
এই শুরু হয়ে গেছে। এবার বাচ্চাগুলোকে লাইন দিয়ে সাজিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে ইউথ ক্লাব বলে একটা মাঠ আছে, যেখানে আগে আমার ছেলের স্কুলের অ্যানুয়াল ফাংশন অর্গানাইজ হয়েছিল, তো সেখানেই নিয়ে যাওয়া হবে। মানে পুরো র্যালি করে। ছেলেদের হোয়াইট পাঞ্জাবিতে দেখা যাচ্ছে, আর মেয়েদের হচ্ছে হলুদ শাড়ি। ভীষণ সুন্দর আর মিষ্টি লাগছে সবাইকে। এবং আমরা মেয়েরা সবাই হলুদ শাড়ি পরেছিলাম, পলাশ ফুল, এখানে পলাশ ফুল ভীষণভাবে অ্যাভেলেবেল, তো রাস্তায় অনেক পড়ে থাকে, এমনি পাড়াও যায়, প্রচুর প্রচুর গাছ আছে। এটা ভাববেন না যে আমরা গাছ থেকে ফুল শুধু শুধু ছিঁড়ে নষ্ট করেছি, এমন না, এগুলো পড়ে বেশিরভাগটাই পড়ে থাকা ফুলগুলো আমরা নিয়েছি। আর এখানে ভীষণ অ্যাভেলেবেল আছে বলেই আমরা এগুলো সাজতে পেরেছি নিয়ে। তো সবাই খোপায় এবং গলায় দিয়েছে, আমার খুব বেশি ছিল না বলে আমি শুধু গলাতেই পরেছিলাম। আর ভীষণ সুন্দর লাগছে সবাইকে, এরকম একটা অনুষ্ঠানে সামিল হতে পেরে আমি ভীষণ আপ্লুত। এবং আমরা পুরো র্যালি করে গেছি, আমি দেখাবো পরে ভিডিওতে। এবং গান বাজনা নাচ সবই হয়েছে। ডান্সটা আমি আর দেখাতে পারলাম না, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। চলুন আমরা দেখি কি কি করা হচ্ছে। আর আমার সাথে যারা যারা আছে তারা সবাই প্রত্যেকে বলছে যে একটা ব্লগ বানা বা ফটো তোল। এই যে আমি তাদের সবাইকে একবার করে নেওয়ার চেষ্টা করছি যাতে তারা যখন ব্লগটা দেখে তাদেরও ভীষণ ভালো লাগে। এবং এমন সময় হয়েছে যে আমি ভীষণ সুন্দর করে ভিডিওটা করলাম, কিন্তু দেখছি যে ভিডিও রেকর্ডিংটাই অন করিনি। এরকম নিশ্চয়ই আপনাদের সঙ্গে হয় যে আমরা ভিডিও করছি ভাবছি কিন্তু রেকর্ডিংটাই হলো না, মানে রং মাখার যে ভিডিওটা সেটা আমরা করতেই পারলাম না। তো এটা হচ্ছে গিয়ে আমরা সবাই হাতে করে রং নিয়ে এবার রেডি রেডি মানে আমরা রাস্তা দিয়ে যাব। রাস্তা দিয়ে যে যাব তার জন্য স্কুল থেকে ব্যবস্থা নেওয়া হয়েছিল যে স্কুলে যে আমাদের এখানে যে রূপনারায়ণপুর থানার যে ওসি আছেন বা যারা আছেন পদে, তারা সবাই আমাদের ভীষণ ভালোভাবে বাচ্চাদের এবং আমাদের গার্ড করে নিয়ে গেছেন, কোনো রকম অসুবিধা হয়নি। আমরা খুব নিশ্চিন্তে পুরো ব্যাপারটাকে এনজয় করেছি। তো আমাদের তো খুবই ভালো লেগেছে। এটা প্রতি বছর সেলিব্রেট করা হয়, এবছরও সেলিব্রেট করা হচ্ছে আর খুব খুব এনজয় হয়েছে। মানে আমরা আমার মনে হচ্ছে আমরা শান্তিনিকেতনেই পৌঁছে গেছি, এরকম একটা ব্যাপার। সবাই আমাদের ছবি তুলছে, ফটো নিচ্ছে, ভিডিও করছে। দারুণ দারুণ একটা উৎসব। এরকম উৎসব মুখরিত দিনে আপনাদের জীবনে অনেক অনেক রঙিন হয়ে উঠুক, রঙিন হয়ে উঠুক আপনাদের স্বপ্নগুলো। আমার স্বপ্ন যেমনভাবে পূরণ করার ইচ্ছে বা হচ্ছে একে একে, আপনাদেরও স্বপ্নগুলো পূরণ হয়ে উঠুক। পাশে থাকুন এইভাবে আমার চ্যানেলের পাশে। যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন নোটিফিকেশনের জন্য, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। চলুন দেখি আমরা কিভাবে এনজয় করছি, কী কীভাবে আমরা র্যালি করে যাচ্ছি সেটা আপনাদের পরে পরে দেখাবো। আর সাথে থাকছে আমাদের সব বন্ধুবান্ধব। আমরা প্রায় এমনি এত ভালো বন্ধু হয়ে গেছি যে আর মানে আমরা নিজেদের মনে হয় যেন অনেক ছোটোবেলাকার বন্ধু, এতটাই সুন্দর করে আমরা সবাই থাকি। মনেই হয় না যে আমরা স্কুলে এসে আমাদের পরিচয় হয়েছে, যদিও ওরা অনেক আগে থেকেই আছে, আমি অনেক পরে এসেছি। মানে আমি ওর বাবা যেহেতু দিতে আসে, আমার সাথে বন্ধুত্বটা অনেক পরে হয়েছে। এই যে এইসব যাচ্ছে এদের সঙ্গে আমার একদম রিসেন্ট রিসেন্ট মানে আজকেই পরিচয় হয়েছে ওনার সাথে। তো খুব ভালো লাগছে। চলুন আপনারা ভিডিওটা এনজয় করুন। ভীষণ সুন্দর সুন্দর গান হচ্ছিল, ফাগুনেরও মোহনায়, ওরে গৃহবাসী, হোলি খেলে, কিন্তু কপিরাইট ক্লেমের জন্য আমি ওগুলো দিতে পারছি না। একবার অন্য জায়গায় আপলোড করে দেখলাম কপিরাইট ক্লেম আসছে। তো গানগুলো আমরা শুনে আমাদেরই ডান্স করতে ইচ্ছে করছিল, কিন্তু আনফর্চুনেটলি ওগুলো দেওয়া যাচ্ছে না, কারণ ওগুলো কপিরাইট ক্লেম আসছে। তো আপনাদেরকে ভিডিওটা এমনিই দেখতে হবে। আশা করি আমার মিষ্টি গলায় আপনাদের এই কথাগুলো শুনতে খুব একটা খারাপ লাগবে না। কমেন্টে অবশ্যই জানাবেন আমি কেমন করে বলছি বা আমার ভিডিও কেমন লাগছে, আমরা কীরকম সাজগোজ করলাম। আমি বারবারই বলি, কারণ আমি মনে করি যে দোল মানে রঙের উৎসব, আর রঙে রঙে মিশে যায় লাল হলুদ সবুজ সব রং। তো আমরা যে এত সুন্দর করে সবাই সেজেছি সেটা যদি আপনারা একটা কমেন্ট করে না বলেন তাহলে কি ভালো লাগবে বলুন তো? আমরা সবাই কাজ সেরে রান্না বান্না সব কিছু সেরে ছেলেদের মেয়েদের রেডি করে তারপরে নিজেরা রেডি হয়ে যাওয়া এবং তারপরে ভূত হয়ে বাড়ি ফেরা এবং এসে আরেক দফা ক্লিন হয়ে তারপরে আবার নিজের কাজে ডুবে যাওয়া, এটা কিন্তু মুখের কথা নয়। আর এই যে ভিডিওটা এডিটিং করছি এটা আজকে সন্ধ্যাবেলাটাই করছি, কারণ আজকে আমি ছেলেদের অফ রেখেছি পড়ানোটা। ভীষণ টায়ার্ড লাগছিল আর ভাবলাম ভিডিওটা আজকে যদি আপলোড করতে না পারি তাহলে তো ভিডিওটা না দেওয়াই হয়ে যাবে। মানে দোলের সময় যদি বসন্ত উৎসবের বা দোল উৎসবের যে ভিডিও আমি যদি না দিতে পারি তাহলে তো বৃথাই না, তাই না বলুন? আর খুব ভালো লাগছে এই আজকের দিনটা আমরা সবাই মিলে এত এনজয় করেছি, এত হেসেছি, এত গল্প করেছি, ভীষণ ভালো ডান্সও করেছি আমরা সবাই। সেই ডান্সের ভিডিওটা না আমার কাছে নেই, যদি আমি পাই আমি নেক্সট ভিডিওতে নিশ্চয়ই আপলোড করব। কিন্তু ওই একটা সমস্যা, কপিরাইট ক্লেম দিয়ে দেবে, যে গানগুলোর ওপর করব সেগুলো তো দেওয়া যাবে না। তো অন্য কোনো মিউজিক দিয়ে আমি নিশ্চয়ই চেষ্টা করব যে কিভাবে আপলোড করা যায় বা দেওয়া যায়, আপনাদের সামনে প্রেজেন্ট করা যায়। আপাতত এই ব্লগটা মানে এমনি আমার ভয়েসেই দেখতে হবে। আর এই যে আমরা এটা করছি রূপনারায়ণপুর ঠিক চৌমাথার মোড়ে, এখানে ম্যাম যিনি প্রিন্সিপাল তিনি বাচ্চাদের নিয়ে একটু ডান্স করছিলেন, যাতে সবাই ওখানে এত লোকজন আছে, ভীষণভাবে সবাই এনজয় করছিল, ভিডিও করছিল, ফটো নিচ্ছিল। জাস্ট মনে হচ্ছিল যেন আমাদের এক টুকরো শান্তিনিকেতন রূপনারায়ণপুরে এসে উঠে এসেছে আর কি। যেমন শান্তিনিকেতনে আমরা দেখি যেভাবে দোল উৎসব পালন করা হয়, ঠিক সেইভাবেই এখানেও আমরা কিন্তু করলাম। হ্যাঁ, তবে আমরা এই যেতে যেতে ডান্সটা করতে পারিনি, কারণ আমাদের যেহেতু গাড়ি রাস্তার একটা ব্যাপার আছে, সেখানে বাচ্চাদেরকে সামলে করা একটু তো ডিফিকাল্ট, বুঝতেই পারছেন। তো আমরা কিন্তু এইভাবে র্যালি করে গেছি, কিন্তু আমরা ওখানে ডান্স করিনি, বাট আমরা যেখানে পৌঁছানোর কথা সেখানে পৌঁছে গিয়ে খুব ডান্স করেছি। তো সেই যে একটা গ্যাদারিং এত এত লোকের, এটা তো সবার দৃষ্টি আকর্ষণ করবেই। আর এত সুন্দরভাবে সবাই সেজেগুজে গেছে, সেটাও একটা সুন্দরভাবে সবারই চোখ টানছে যে দেখি কেমন সেজেছে, দেখি একটা কি জিনিস যাচ্ছে, এরকম একটি ব্যাপার। তো আশা করব প্রত্যেক বছর এরকমভাবেই আমাদের প্রত্যেক বছর এই যে দোল উৎসব সেটা এইভাবেই পালন করা হবে। আর আপনারাও পালন করুন নিজেদের মতো করে, নিজেদের এলাকাতে যদি এইভাবে করতে পারেন, বা যদি তা নাও পারছেন বাড়িতে অবশ্যই নিজেরা রঙে রঙে রঙিন হবেন। আমার এই রঙের উৎসবটা ভীষণ ভালো লাগে। অনেকের খুব বিরক্ত লাগে, মানে এত রং মেখে সংসেজে ভালোবাসে না তারা। যেমন আমার হাজব্যান্ডই পছন্দ করেন না খুব একটা, কিন্তু আমার জন্য তাকে করতে হয়েছে।
আর আমি মনে করি যে জীবনে, এই বেরঙিন জীবনে যদি একটু রঙের ছোঁয়া লাগে তো লাগুক না, ক্ষতি কি, তাই না? আমরা না হয় একটু রঙিনই হলাম একটা দিনের জন্য, না হয় বসন্তের গা ভাসিয়ে দিলাম। হয়তো আমাদের একটা মধ্য বয়সে আমরা রয়েছি, কিন্তু বেশ ছেলে মানুষই করতে বা ছোটোবেলার কথা, কলেজের কথা মনে পড়ে যায়। তখন আমরা কিন্তু বসন্ত উৎসব চার পাঁচ দিন ধরে উদযাপিত করতাম, অনুষ্ঠান হতো, আমরা শাড়ি পরে যেতাম এবং একে অপরকে আবির মাখানো, অবশ্যই আমাদের বাঙালিদের অ্যাকচুয়ালি আবির মাখানোটাই নিয়ম। আর যেটা রং যেটা বেসিক্যালি তারা এটা নন বেঙ্গলিরা করে থাকেন, কিন্তু এখন আমাদের মিলেমিশে গেছে বহুদিন থেকেই। ছোটোবেলায় খুব মনে পড়ে যে আমরা রঙের দিন সকালবেলা মানে একদম ছটার সময় উঠে রং গুলে বালতিতে, তারপরে বেলুনগুলোতে রং ভরে সেগুলো পিচকারি দিয়ে ভরে সমস্ত কিছু রেডি করে তারপরে খেলতে নামতাম এবং উঠতাম মোটামুটি বারোটা সাড়ে বারোটা, তখন আর চেনা যেত না। প্রচুর লোককে আমরা রং মাখাতাম এবং বারোটার পর কলকাতায় যেহেতু আমি বড় হয়েছি, তো কলকাতায় বারোটার পর আর রং খেলতে দেয় না, অ্যালাউ করে না। তারপরে আমরা সারিবদ্ধভাবে যেতাম গঙ্গা স্নান করতে, ওখানে গঙ্গা কাছে, গঙ্গা স্নান করে তারপরে আমরা ফ্রেশ হয়ে বাড়ি আসতাম। এবং অবশ্যই সেদিন মাটন কষা বা যারা চিকেন খান চিকেন কষা রান্না করতেন মা। আর আমাদের বাড়িতে চিকেনটা ঢোকে না, কিন্তু আশেপাশে বৌদি টৌদিরা করতেন। আর তার সাথে পোলাও বা ভাত বা যেটাই যে ভালো লাগে মায়ের যেমন মনে হতো মা করতেন। মানে সেদিনটা খাওয়া দাওয়া, রং খেলা, প্রচুর সবাই মিলে আমরা আনন্দ করে এগুলোই করেছি। এতে গেল ছোটোবেলাকার। বড়োবেলায় এসে এই যে আজকের দিনটা আমরা পেলাম, এটা আমাদের ভীষণ ভালো লাগছে। এই রিয়া, এটা আমি আমার হাজব্যান্ডকে রং মাখাচ্ছি, ও বলছে তুমি এত মাখনি, আমাকে এত মাখালে, তাহলে তোমাকেও মাখিয়ে দিই। তো এই হচ্ছে আমাদের রং উৎসব আপাতত আজকে শেষ হলো। ভালো লাগলে অবশ্যই ওই যে বললাম লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। একটু কষ্ট করে ভয়েসটা শুনে নেবেন, কারণ আমি ভয়েসটা একটু আস্তেই কথা বলে দিচ্ছি, তো আশা করি আপনারা সবাই বুঝতে পারবেন। কেমন হলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।